আর মাত্র কয়েকদিন পরে ঈদ, আর ঈদ উপলক্ষে আমরা বেশিরভাগই mehndi পরে থাকি। আর বাজার থেকে কেনা mehndi পরতে গিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয়, হয়তো হাত লাল হয় না অথবা অ্যালার্জি হয়ে যায়। তাই যদি কিচেনে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এইভাবে mehndi তৈরি করে হাতে পরা যায় তাহলে সমস্যা থেকে অনেকটাই বাঁচা যায়। তবে চলো pkmaagicfoodfactoryতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ শুকনো চা পাতা, 1 চামচ চিনি, কয়েকটি লবঙ্গ আর সামান্য এক টুকরো দারচিনি। এই কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু আমি মেহেন্দির কালারটা তৈরি করব। তবে চলো দেখে নাও কিভাবে করছি। আর হ্যাঁ, তোমরা যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। এই প্লেটে রাখা সমস্ত উপকরণগুলো এবার জলের মধ্যে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে একটা কালার বের করে নেব। তার জন্য একটা সসপ্যান নিয়েছি আর এটাতে হাফ কাপ জল দিয়ে দিলাম। আর শুকনো উপকরণগুলো এই জলের মধ্যে দিয়ে দিব। তারপরে গ্যাসের ফ্লেম অন করে এটা বসিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। pkmaagicfoodfactoryকে ইনস্টাগ্রামে ফলো করতে চাইলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। চা, চিনি আর লবঙ্গ, দারচিনি এগুলোর মিশ্রণ এবার সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার বের হচ্ছে। এইভাবে কালারটা বের হতে থাকবে। আর একটু যখন কালার আরও বেশি ডার্ক হয়ে যাবে তারপরে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এরপর ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। লিকুইডটা এবার ঠান্ডা হয়ে গেছে, তার জন্য একটা বাটিতে একটা ছাঁকনি রেখেছি আর এটা ভালোভাবে ছেঁকে নেব। আর ছাঁকার পরে দেখতেই পাচ্ছ এর কালারটা কতটা ডার্ক হয়েছে। এই ছেঁকে নেওয়া লিকুইডের মধ্যে এবার আমি যে উপকরণটি মিক্স করব সেটি হচ্ছে হেনা পাউডার, যেটা যে কোনো কসমেটিক দোকানে পাওয়া যায় আর সেটা আমরা মাথার চুলে ব্যবহার করে থাকি। এটা হচ্ছে mehndi পাতার গুঁড়ো, এটা এর মধ্যে দিয়ে দিলাম। আর কত সুন্দরভাবে একটা মেহেদির কালারও চলে এসছে। এবার এটা ভালোভাবে মিক্স করে এটা প্রায় 8 থেকে 9 ঘন্টা সেট হওয়ার জন্য রেখে দিতে হবে, তাহলে কালারটা আরও বেশি ডার্ক হবে।
এর উপরে একটা পলিব্যাগ ভালোভাবে সেট করে দিলাম যাতে কোনো বাতাস না ঢুকে যায়। আর এটাকে ভালোভাবে সেট করে দিয়ে ফ্রিজের মধ্যে আমি রেখে দিচ্ছি প্রায় 8 ঘন্টার জন্য। 8 ঘন্টা পরে আমি তোমাদের বের করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা কালারটা ডার্ক হয়ে গেছে। এবার এটা আমি তোমাদের হাতে লাগিয়েও দেখাবো। লাগানো হয়ে গেছে। এবার এটাকে শুকাবার জন্য অপেক্ষা করতে হবে। প্রায় 2 ঘন্টার মতো যদি অপেক্ষা করা যায় তাহলে খুব বেশি কালারটা হয়। তো আমি এখানে 1 ঘন্টা রাখতে পেরেছিলাম। 1 ঘন্টা পরে আমি তোমাদের ধুয়ে দেখাচ্ছি কালারটা কেমন হয়েছে। হাতের মেহেন্দিগুলো সম্পূর্ণভাবে শুকায়নি, যদিও আঙুলগুলো শুকিয়ে গেছে, মধ্যেরটা এখনও কাঁচা রয়েছে, তবুও আমি এই অবস্থায় ধুয়ে নিচ্ছি। 1 ঘন্টা রাখার পরেও কতটা কালারটা ডার্ক এসেছে তোমরা দেখলেই বুঝতে পারবে। যদি আরও বেশি সময় রাখতাম তাহলে আরও বেশি কালারটা ভালো হতো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।